এই চিপস কিনবেন, চিপস নেবেন?
আমার দেন তো। আর দেবো।
টাকা দেন।
টাকা দেবো। এই নেছু।
এই নেন, এই নেন,
দিয়ে এ
নেন কুরকুরে।
ওখানে।
হ্যাঁ খান। আপনার কে লাগবে? কুরকুরে নেন, টাকা দিছেন?
মাইনুর, মাইনুর, তুমি কি কিনছো?
এই নেন,
কুরকুরি।
কুরকুরে? বসো তো, ওখানে বসে বসে খাও।
হ্যাঁ,
কোথার থেকে কিনছো?
ওই দোকানদার।
দোকান থেকে?
ওই দোকান দে। এই এই এই
এই তোমাকে দিনাই বাবা, দিনাই তোমাকে দিনাই।
এই নাও।
দাও দাও, আমাকে একটু দাও।
হ্যাঁ, এই
এ আম্মু, তোমাকে দিনাই, তোমাকে একটা দেয় নাই। এই যে নেন।
এই ওই তাকিয়া দে দে, তাকিয়া দে।
মাম্মা, তুমি কি খাচ্ছ?
চিপ।
চিপস। তুমি কি খাচ্ছ বাবা?
কুকুর।
কুরকুরে। আচ্ছা, তোমার কাছ থেকে কে নিচ্ছে?
মায়া।
এই দেখো আমি
ভাইয়া নিয়ে যাচ্ছে সব। তুমি কি খাচ্ছ? ওটা কি বানাইছো?
আঙ্গুলে ভর্তিছে।
আঙ্গুলে ঢুকাইছো কি ওটা?
আমি আবার বানাই, আমি আবার বানাবো।
আচ্ছা বানাও।
নিন,
আমার সোনা বাবাকে কেউ দিচ্ছে না, কেউ দিচ্ছে না। কি দিচ্ছে ওটা মামা? এ পাখি কি দিচ্ছে মামা? দেখাও তো। এ বাবা,
কুরকুরি কুরকুরি
আমার সাইমন আব্বু আগে গালে দিয়ে নিছে। পাখি
কুরকুরি খাচ্ছি।
কুরকুরে খাচ্ছ?
আমি আবার বানাই।
মাইনুর বায়না করছে, ওগুলোর হাতে লাগাবে, তোর মামা ওর হাতে লাগাই দিচ্ছে। লাগাও, সব কয় আঙ্গুলে লাগাও।
দাও দাও দাও,
না বাবা, আরো লাগাই দিচ্ছে মামা। দেখো দেখো, সাইমন এসে হামলা করছে।
আলু লাগাই দি। চামন লাগাবা নাই। নাও কে বলো, নাও চামন চামন চামন
পাপা তোমারও লাগবে?
বাইঙ্গে ফেলাচ্ছ।
ও পারতেছে না লাগাইতে।
এই নাও।
সোনা পাপা কি পরছে? জুতা। এই সোনা পাপা, সোনা পাপা দেখো, এই যে, এই যে, এই যে কি পরছে। এই যে কে এনে দিচ্ছে আমার সোনা পাপারে জুতা? নানু এনে দিছে, নানু। ওই এটা কি? এটা নিবা? নাও, এটা নাও। কি সুন্দর লাগতেছে।
ওরে বাবা দাঁড়াও।
2, 3।
আবু তুমি বড়ই ফাড়ো তো। হ্যাঁ ফাড়ো, কাকিমার সাথে যাও। ফাড়ো ফাড়ো ফাড়ো। না ফারিসে সরে গেছে, একটাও পড়লো না। কি হলো? আবার আবার পারো, আবার একটাও হলো না।
আমি
পারো, দেখি কে পারতে পারো, পারো। পারো। ছাড় ছাড়।
কত
আব্বু তুমি কোথায় বসে আছো? শিগগির ওঠো। ওরে আল্লাহ, তুমি কোথায় যাচ্ছ? কোথায়? এইখানে? এইখানে তুমি উঠবা? আসো উঠাই দি।
আমার কোলে দাও, আমার কোলে দাও ভাইয়া। আচ্ছা আচ্ছা, ওরে উঠাই দাও, এখানে দাও।
ওরে উঠাই দেবো? আচ্ছা
আমার কোলে আছো, আমার কোলে আছো। এখানে বসো ভাইয়া, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
দেখো মাইনুর গাড়িতে উঠেছে, যেন সাইমনও উঠবে।
আমি তুমি উঠতে পারছো না?
হ্যাঁ পারতেছি।
তুমি আমি
সাইমন উঠে কি খুশি,
কিছু করছি,
কি খুশি। আবার নামছো কেন?
আমি ওখানে চলো বলছি
না না ওইখানে যাওয়া যায় না বাবা। কি খুশি গাড়িতে উঠে, দেখো দেখো।
তুমি অত ব্যস্ত
হ্যাঁ তুমি ভাইয়াকে নামায় নাও, নামায় নাও, ভাইয়াকে নামায় নাও।
না? আমি
দেখো নামবে না, তুমি দেখো দেখো, হাত দাও ভাইয়ার কাছে, হাত দাও।
হাত দাও, হাত দাও,
দেখো নামবে না, নামবে না, না না, দেখো দেখো দেখো
না না না, ও তো বললো
দেখো নামবে না, দেখো দেখো।
ও
আসো আসো বাবা।
যাবে।
কেন কেন আসো আসো।
ও গাড়ি ওঠে।
না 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 না, কেন উঠবা?
আমি নানু বাড়ি যাবো।
তুমি নানু বাড়ি যাবো? আমরা নানু বাড়ি আসছি বাবা।
এই আমি বাড়ি যাচ্ছি, তুমি উঠবে?
হ্যাঁ উঠবো
আসো তাহলে, আসো আসো। না ওঠো ওঠো।
বাবা, আসো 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 আসো। তাকিয়া ডাকতেছে না, আসো আসো। সাইমন নামবে।
এই নানু বাড়ি আবদা। সাবধান সাবধান সাবধান।
সাবধান,
এই সাবধান, ভয় লাগে যায়।
ফয়লাই যেতে হয়।
ভয় আইও, আসো আসো। আতর জন।
বাবান দেখে যাও মামা কি ঘর বানাইছে।
কি
দেখো দেখো দেখো, দেখছো কি ঘর বানাইছে? ওর ভিতর ঢোকো ঢোকো ঢোকো, এর ভিতর ঢুকো, ঢুকে দেখো। না না ভেঙো না, মামা মারবে। ঢুকে দেখো, ঢুকে দেখো,
মামার মারবে নে,
মামা মারবে না, তুমি ঢুকে দেখো ওর ভিতর ঢোকো।
মামা
মামা মারবে না, তুমি ঢুকে দেখো। সে কবুতর কই?
কোথায় উড়ে গেছে?
কোথায় উড়ে গেছে? তুমি কোথায় ব্যথা পাইছো দেখাও তো। এই যে দেখো এইখানে, এই যে দেখি আমার পাখি সোনাটা, এই যে ওরে আল্লাহ।
ওই খেলা করতেছে।